Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে টেট টু। আমাদের কাছে টপিকটা আছে tribal society and festival of Tripura, তার থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউগুলি নিয়ে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এই টপিক থেকে কনসেপ্ট প্লাস কোশ্চেন আনসার আগেই ক্লাস দেওয়া আছে। আজকে শুধুমাত্র এমসিকিউগুলি নিয়ে আলোচনা করব, যে টপিকটা থেকে প্রত্যেকবারই কোশ্চেন এসে থাকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো, আশা করি তোমাদের খুবই কাজে আসতে পারে। এবং যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার এখানে টেট টু এর জন্য ফুল কমপ্লিটলি নোটটা তৈরি হয়েছে, তোমরা নিয়ে যেতে পারো। এবং যারা যারা সিস্টেমেটিকভাবে মক টেস্ট দিতে চাও, মক টেস্টের জন্য যোগাযোগ করতে পারো। একদম টপিক অনুসারে সিরিয়ালভাবে আমাদের এখানে মক টেস্ট চলছে। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে প্রথম যে কোশ্চেন আছে এবং তোমরা দেখতে পারো কে কত স্কোর করতে পারো। প্রথমে বলা হয়েছে ত্রিপুরার বৃহত্তম উপজাতি কোনটি? ঠিক আছে, তাহলে অপশন এ দিয়েছে রিয়াং, অপশন বি দিয়েছে চাকমা, অপশন সি দিয়েছে ত্রিপুরী, অপশন ডি দিয়েছে হালাম। তাহলে আমরা প্রত্যেকে জানি ত্রিপুরী হবে কারেক্ট আনসার। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, ত্রিপুরী হবে কারেক্ট আনসার। ঠিক আছে, আমাদের কাছে নাম্বার টু, নাম্বার টু এ কি বলা হয়েছে, ত্রিপুরা রাজ্যের মোট কতটি স্বীকৃতি উপজাতি রয়েছে? অর্থাৎ গভর্নমেন্টের থেকে স্বীকৃতি কয়টি উপজাতি রয়েছে? অপশন এ দিয়েছে দশটি, অপশন বি দিয়েছে উনিশটি, অপশন সি দিয়েছে টোয়েন্টি থ্রিটি, অপশন ডি দিয়েছে থার্টি। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি উনিশটি, উনিশটি হয়ে যাবে আমাদের উনিশটি। ঠিক আছে, আমাদের কাছে থ্রি নাম্বার, থ্রি নাম্বারে বলা হয়েছে ত্রিপুরার উপজাতিদের মধ্যে প্রচলিত মূল ভাষা কোনটি? অপশন এ দিয়েছে ককবরক, অপশন বি দিয়েছে মিজো, অপশন সি দিয়েছে গারো, অপশন ডি দিয়েছে সাঁওতালি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ নাম্বার ককবরক হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, ককবরক। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো এবং যারা যারা ভিডিওটা দেখবে, যদি দেখার পরে ক্লাসটা ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা এবং ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে দিবা। ঠিক আছে, আমাদের কাছে নেক্সট যে নাম্বার কোশ্চেন আছে ফোর নাম্বার, ত্রিপুরার কোন উপজাতি বাঁশ ও বেত শিল্পে বিশেষ পারদর্শী? ঠিক আছে, অপশন এ দিয়েছে রিয়াং, অপশন বি দিয়েছে মগ, অপশন সি দিয়েছে চাকমা, অপশন ডি দিয়েছে ত্রিপুরী। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে রিয়াং হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, রিয়াং হয়ে যাবে কারেক্ট আনসার।
আমাদের কাছে নেক্সট কি আছে? ফাইভ নম্বর, ত্রিপুরার আদিম জাতি তথা উপজাতি গোষ্ঠীর সম্পূর্ণ স্বতন্ত্র তাদের। অপশন এ দিয়েছে ধর্ম ও ভাষায়, অপশন বি দিয়েছে ঐতিহ্য ও ঐশ্বর্যে, অপশন সি দিয়েছে শিক্ষা ও সংস্কৃতিতে, অপশন ডি দিয়েছে ঐতিহ্য ও সংস্কৃতিতে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, ঐতিহ্য ও সংস্কৃতিতে। ঠিক আছে, ঐতিহ্য ও সংস্কৃতিতে হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে সিক্স নাম্বার, সিক্স নাম্বারে কি বলা হয়েছে? বিভিন্নতা সত্ত্বেও ত্রিপুরা বিশ্ব সংস্কৃতির এক। অপশন এ দিয়েছে মহান পীঠভূমি, অপশন বি দিয়েছে মহান পীঠস্থান, অপশন সি দিয়েছে অপশন সি দিয়েছে মহৎ পীঠভূমি, অপশন ডি দিয়েছে সম সুমহান পীঠভূমি। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে মহান পীঠভূমি। ঠিক আছে, কারেক্ট আনসার অপশন এ। আমাদের কাছে সেভেন নম্বর কোশ্চেন কি আছে দেখো, ত্রিপুরী সম্প্রদায়ের মাতৃভাষা। ত্রিপুরী সম্প্রদায়ের মাতৃভাষা কি? অপশন এ দিয়েছে রাজবংশী, অপশন বি দিয়েছে কামরূপী, অপশন সি দিয়েছে ককবরক, অপশন ডি দিয়েছে বাংলা। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার আমাদের কাছে হয়ে যাবে ককবরক হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, ককবরক। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে বলা হয়েছে এইট নাম্বার, ত্রিপুরা নামের পরিচয় বা উল্লেখ পাওয়া যায়। অপশন এ দিয়েছে রামায়ণের যুগ থেকে, অপশন বি দিয়েছে মহাভারতের যুগ থেকে, অপশন সি দিয়েছে প্রাগৈতিহাসিক যুগ থেকে, অপশন অপশন ডি দিয়েছে মঙ্গল কাব্যের যুগ থেকে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে এখানে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, মহাভারতের যুগ থেকে। ঠিক আছে, মহাভারতের যুগ থেকে হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে ফ্রেন্ডস, এই টপিকটা থেকে প্রত্যেকবার এই কোশ্চেন আসে, তো তোমরা এই টপিকটা খুব ভালো করে দেখবে, কনসেপ্টের ক্লাসটা দেখবে। যারা যারা কনসেপ্টের ক্লাসটা দেখোনি, কনসেপ্টের ক্লাসটা দেখে তারপর আমার এই যে এমসিকিউ ক্লাসটা দেখবে, তাহলে তোমাদের পুরাটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। এবং যেখানে কনসেপ্টের ক্লাস দিয়েছি সেখানেও কোশ্চেন আছে শেষের দিকে। ঠিক আছে, তো নাম্বার নাইন নাম্বার, একদা এই রাজ্য শাসিত হয়েছিল শক্তিধর। অপশন এ দিয়েছে বৈদেশিক জাতি কর্তৃক, অপশন বি দিয়েছে বারো ভূঁইয়া কর্তৃক, অপশন সি দিয়েছে বর্গী রাজা কর্তৃক, অপশন ডি দিয়েছে সামন্ত কর্তৃক। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে সামন্ত প্রধান কর্তৃক হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, সামন্ত প্রধান কর্তৃক। আমাদের কাছে টেন নাম্বার, এখানকার আদিবাসীরা গড় ছাওয়ার কাজে ব্যবহার করত না। দেখো কোশ্চেনটা ভালো করে বুঝবা, এখানে কিন্তু বলে দিয়েছে না, ঘরের কাজে ছাউনির ক্ষেত্রে তারা ব্যবহার করত না। তাহলে কি করতো না? অপশন এ দিয়েছে, অপশন এ দিয়েছে কতাল পাতা, অপশন বি, বি দিয়েছে উলুখোর, অপশন সি দিয়েছে কর, অপশন ডি দিয়েছে ছন। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে এখানে এ নাম্বার হয়ে যাবে কারেক্ট আনসার, অর্থাৎ কতাল পাতা কোনো চাউনি দিয়ে করেনি, ঠিক আছে, কতাল পাতা দিয়ে কোনো চাউনি করেছিল না। আমাদের কাছে ইলেভেন নম্বর, ত্রিপুরীদের চালাকুটির বা গড়সমূহের আঞ্চলিক নাম, আঞ্চলিক নাম কি ছিল? অপশন এ দিয়েছে টুঙ্গর, অপশন বি দিয়েছে টঙ্গর, অপশন সি দিয়েছে সি দিয়েছে ডেংলাই, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে বি নাম্বার, অর্থাৎ কারেক্ট আনসার হয়ে যাবে টঙ্গর, ঠিক আছে, টঙ্গর হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে? টঙ্গরগুলি সাধারণত অবস্থিত। অপশন এ দিয়েছে অরণ্যাবৃত উঁচু পাহাড়ে, অপশন বি দিয়েছে অরণ্যাবৃত ঘন বনের মধ্যে, অপশন সি দিয়েছে আমাদের কাছে, দেখো অপশন সি দিয়েছে এখানে অরণ্যাবৃত বৃক্ষ শাখায়, অপশন ডি দিয়েছে অরণ্যাবৃত উঁচু টিলা পাহাড়ে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, অরণ্যাবৃত উঁচু টিলা পাহাড়ে, ঠিক আছে, এটা হয়ে যাবে কারেক্ট আনসার অপশন ডি। আমাদের কাছে থার্টি নাম্বার কোশ্চেন কি আছে? ত্রিপুরী সমাজের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পূজা হলো, অপশন এ দিয়েছে কার্চে পূজা, অপশন বি দিয়েছে গড়িয়া পূজা, অপশন সি দিয়েছে কের পূজা, অপশন ডি দিয়েছে চ্যাংলাই পূজা, ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে বি, কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে গড়িয়া পূজা, ঠিক আছে, গড়িয়া পূজা হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো ফোরটিন নম্বর, ত্রিপুরার উপজাতি নারীদের মধ্যে প্রধান অলংকার কি? প্রধান অলংকার কি ছিল? নাকফুল, অপশন বি দিয়েছে কানের দুল, অপশন সি দিয়েছে রূপোর হার, অপশন ডি দিয়েছে গলার মালা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে রূপোর হার হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, রূপোর হার। তোমরা বিষয়গুলি লিখে রাখতে পারো এবং যাদের যাদের দরকার তোমরা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে ফিফটি নাম্বার, ত্রিপুরার উপজাতি গোষ্ঠীর সাধারণত কোন ধরনের কৃষির উপর নির্ভরশীল? সমতল কৃষি, অপশন বি দিয়েছে জুম চাষ, অপশন সি দিয়েছে গম চাষ, অপশন ডি দিয়েছে মৎস্য চাষ। তাহলে কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে জুম চাষ, ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে জুম চাষ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে সিক্সটিন নাম্বার কোশ্চেন কি আছে দেখো, গড়িয়া নামে পরিচিত পৌরাণিক দেবতা হলেন কে? এখানে অপশন দিয়েছে দেখো, অপশন দিয়েছে এখানে মহাদেব, অপশন সি দিয়েছে কার্তিকের, অপশন অপশন সি দিয়েছে গণেশের, অপশন ডি দিয়েছে সমুদ্র। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে গণেশ হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, গণেশ হয়ে যাবে কারেক্ট আনসার, এই যে গণেশ, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের প্রধান ধর্ম কোনটি? অপশন এ দিয়েছে হিন্দু ধর্ম, অপশন বি দিয়েছে খ্রিস্টান ধর্ম, অপশন সি দিয়েছে বৌদ্ধ ধর্ম, অপশন ডি দিয়েছে প্রকৃতি পূজা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে হিন্দু ধর্ম হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, হিন্দু ধর্ম হয়ে যাবে কারেক্ট আনসার, আমাদের অপশন এ হবে কারেক্ট আনসার। এইটিন নাম্বার, লেবাংবোমানি নৃত্যটি মূলত কোন উপজাতির? ঠিক আছে, অপশন এ হলো ত্রিপুরী, অপশন বি হলো রিয়াং, অপশন সি হলো চাকমা, অপশন ডি হলো মগ। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে ত্রিপুরী হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, ত্রিপুরী হয়ে যাবে আমাদের কাছে কারেক্ট আনসার অপশন এ, ঠিক আছে। আমাদের কাছে নাইনটিন নাম্বার, ত্রিপুরার উপজাতিরা সাধারণত কোন ধরনের গৃহ নির্মাণ পদ্ধতি অনুসরণ করে? অপশন এ হবে আধুনিক সিমেন্টের বাড়ি, অপশন বি হলো বাঁশ ও কাদামাটি দিয়ে তৈরি বাড়ি, অপশন সি হলো লোহার কাটা কাঠামো, অপশন ডি হলো দোতলা ইটের বাড়ি। তাহলে কারেক্ট আনসার কী হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে এখানে বাঁশ ও কাদামাটি দিয়ে তৈরি বাড়ি, বাঁশ ও কাদামাটি দিয়ে তৈরি বাড়ি, ঠিক আছে। আমাদের কাছে টোয়েন্টি নাম্বার, ত্রিপুরার উপজাতিদের মধ্যে বিজু উৎসব কোন সম্প্রদায়ের? অপশন এ হলো চাকমা, অপশন বি হলো রিয়াং, অপশন সি হলো মগ, অপশন ডি হলো ত্রিপুরী। তাহলে কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে চাকমা হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, চাকমা হলো এই যে কারেক্ট আনসার অপশন এ। আমাদের কাছে টোয়েন্টি ওয়ান নম্বর, ত্রিপুরার উপজাতিরা সাধারণত কোন ঋতুতে গড়িয়া পূজা উদযাপন করে? অপশন এ হলো শীতকাল, অপশন বি হলো বর্ষাকাল, অপশন সি হলো গ্রীষ্মকাল, অপশন ডি হলো শরৎকাল। তাহলে কারেক্ট আনসার কী হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে গ্রীষ্মকাল, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে টোয়েন্টি টু নম্বর, গড়িয়া পূজার সময় মূলত কোন প্রাণীর বলিদান দেওয়া হয়? অপশন এ হলো মোরগ, অপশন বি হলো ছাগল, অপশন সি হলো মহিষ, অপশন ডি হলো গরু। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ মোরগ বলি দেওয়া হয়, ঠিক আছে, মোরগ। আমাদের কাছে টোয়েন্টি থ্রি নাম্বার, গড়িয়া পূজা ত্রিপুরী জাতির অপশন এ হলো জাতীয় উৎসব, অপশন বি হলো অবশ্য পালনীয় উৎসব, অপশন সি হলো কৃষ্টিগত উৎসব, অপশন ডি হলো খুশির উৎসব। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে খুশির উৎসব, ঠিক আছে, খুশির উৎসব হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে টোয়েন্টি ফোর নম্বর, গড়িয়া পূজা উপলক্ষে সবাই পরিধান করে? অপশন এ হলো নবীন বস্ত্র, অপশন বি হলো নতুন কাপড়, অপশন সি হলো নববস্ত্র, অপশন ডি হলো রঙিন বস্ত্র। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে নববস্ত্র হবে কারেক্ট আনসার, নববস্ত্র। ঠিক আছে, এখন এখানে নবীন বস্ত্র নববস্ত্রের মধ্যে অনেকে কোশ্চেন করতে পারো, কিন্তু আমি যেখান থেকে কালেক্ট করেছি এখানে নববস্ত্রই দিয়েছে। এখানে মিনিং মিনিং কিন্তু এখানে সেমভাবেই বোঝাচ্ছে, কিন্তু যখনই দুটোটা অপশন থাকবে তখন নববস্ত্র যেটা আছে এটাকে কারেক্ট আনসার করবে। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি আছে দেখুন, টোয়েন্টি ফাইভ নাম্বার, গড়িয়া পূজা শুরু হয়। অপশন এ হলো চৈত্র মাসের পয়লা দিনে, অপশন বি হলো বৈশাখ মাসের সংক্রান্তির দিনে, অপশন সি হলো জ্যৈষ্ঠের সংক্রান্তির দিনে, অপশন ডি হলো চৈত্র সংক্রান্তির দিনে। কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন ডি, দেখো চৈত্র সংক্রান্তির দিনে। ঠিক আছে, এই যে চৈত্র সংক্রান্তির দিনে হবে correct answer. Twenty six নম্বর, গড়িয়া দেবতাকে অন্তিম নৈবেদ্য দান করা হয়। অপশন এ হলো পঞ্চম দিবসে, অপশন বি হলো ষষ্ঠ দিবসে, অপশন সি হলো সপ্তম দিবসে, অপশন ডি হলো অষ্টম দিবসে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে সপ্তম দিবসে। ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে সপ্তম দিবসে। ঠিক আছে, টোয়েন্টি এইট নম্বর, ত্রিপুরীদের বিশ্বাস গড়িয়া দেবতা গ্রাম বা পাহাড় ত্যাগ করে চলে যান। অপশন এ দিয়েছে সপ্তম দিবসে, অপশন বি দিয়েছে নবম দিবসে, অপশন সি দিয়েছে একাদশ দিবসে, অপশন ডি দিয়েছে চতুর্দশ দিবসে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে সপ্তম দিবসে। অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, সপ্তম দিবসে চলে যায় তাদের ধারণা। ঠিক আছে, তাদের ধারণা সপ্তম দিবসে চলে যায়। আমাদের কাছে টোয়েন্টি নাইন নম্বর, গড়িয়া পূজার প্রধান পুরোহিতকে বলে। অপশন এ দিয়েছে অছাই, অপশন বি দিয়েছে চন্তাই, অপশন সি দিয়েছে দেওয়াই, অপশন ডি দিয়েছে উপরে কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অচাই, অচাই কোয়া হইতো। ঠিক আছে, অচাই, অপশন এ হলো কারেক্ট আনসার, অচাই। আমাদের কাছে লাস্টে যে কোশ্চেনটা আছে, চেংলাই পূজার পর জুম চাষে জমি ফেলে রাখা হয়। অপশন এ দিয়েছে তিন থেকে চার বছর, অপশন বি হলো দুই থেকে চার বছর, সি হলো তিন তিন থেকে চার বছর, অপশন ডি হলো দুই তিন বছর। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে, কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, তিন থেকে পাঁচ বছর ফেলে রাখা হয়, তিন থেকে পাঁচ বছর ফেলে রাখা হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এই ছিল আমাদের এই ত্রিপুরা উপজাতি সমাজ এবং উৎসব থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি তোমাদের কাছে ক্লাসটা কিছুটা হলেও হেল্প হবে। যদি ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে দিবে এবং এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। এবং যারা যারা স্পেশালি মক টেস্ট দিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তোমরা।